পলিটিক্যাল সায়েন্স সিলেবাস সংক্রান্ত সিরিজে তোমাদের প্রত্যেককে স্বাগত। আমাদের এই সিরিজের আজকে লাস্ট ক্লাস, কারণ এর আগের দুটো ক্লাসে আমরা বিস্তারিত মেজর 7 এবং 8 সম্পর্কে আলোচনা করেছি। ওই ভিডিওর যা প্লেলিস্ট তোমরা এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে মেজরের last paper, major 9 political science, যেখান থেকে পড়তে হবে পলিটিক্যাল সোশিওলজি। তো এই হচ্ছে আমাদের সম্পূর্ণ সিলেবাসের টাইটেল। আমরা আজকের এই ভিডিওটিতে এই সিলেবাসের অন্তর্গত প্রত্যেকটা অধ্যায়কে আলাদা আলাদা করে ডিটেলসে আলোচনা করব, অর্থাৎ কোন অধ্যায় থেকে কী কী পড়তে হবে, কোন কোন বিষয়গুলো কীভাবে পড়বে, বিস্তারিত জানতে ভিডিওটি তোমাদের সম্পূর্ণ দেখতে হবে। নমস্কার, আমি BAPPI BISWAS, তোমরা দেখছো study care WB YouTube channel. তো যাই হোক, মেজর পলিটিক্যাল সায়েন্স সিরিজের প্রত্যেকটা ক্লাসে আমি জাস্ট একটা কথাই বলেছি, যারা রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্স সাবজেক্ট নিয়ে পড়ছো, আমি প্রত্যেকটা ক্লাসেই বলেছি তোমাদের পড়ার দক্ষতা থাকতে হবে, কারণ পলিটিক্যাল সায়েন্সের প্রত্যেকটা পেপারে কিন্তু 10টা করে চ্যাপ্টার থাকে এবং এক একটা চ্যাপ্টার কিন্তু হিউজ। এক্ষেত্রে তোমার কিন্তু পড়ার দক্ষতা থাকতে হবে এবং এগুলোকে মুখস্থ করার চক্করে না গিয়ে একটু বোঝো এবং বুঝে বুঝে পড়ো, জ্ঞানের জন্য পড়ো, কারণ এতগুলো অধ্যায় থেকে অনেকগুলো প্রশ্ন পড়তে হবে এবং সেমিস্টারের শুরু থেকে পরিশ্রম সঠিকভাবে না করলে, পড়াশোনা না করলে কিন্তু ওই পরীক্ষা হলে গিয়ে ফেল করতে হবে, আর পরের সেমিস্টারে এসএনসি পাবে, ব্যাকলগ পাবে, আবার অযথা টাকা পয়সা খরচ। যাই হোক, সেগুলো আলাদা বিষয়। শুরু করছি স্পেশাল ভিডিওটি। আমাদের প্রথম যেটা চ্যাপ্টার যেখান থেকে পড়তে হবে পলিটিক্যাল সোশ্যোলজি। তো আমাদের এই অধ্যায়ে যা যা পড়তে হবে তার মধ্যে প্রথম পলিটিক্যাল সোশ্যোলজির সংজ্ঞা, মানে এটা কাকে বলে, এর প্রকৃতি এবং ব্যাপ্তি। তো সেই সঙ্গে আমাদের এই প্রথম অধ্যায় থেকে আরও পড়তে হবে রাজনৈতিক সমাজবিজ্ঞানের ভিত্তি কি, রাষ্ট্র ও রাজনীতির মধ্যে সম্পর্ক কেমন, এটা আমাদের প্রথম অধ্যায় থেকেই শিখতে হচ্ছে। এই অংশে তোমাদের ভিত্তিটা কিন্তু তৈরি হয়ে যাবে, যে প্রথম অধ্যায় থেকেই একটা পড়ার আয়ত্ত তোমাদের চলে আসবে। আমরা দ্বিতীয় অধ্যায় প্রবেশ করবো, যেখান থেকে পড়তে হবে সোশ্যাল স্ট্র্যাটিফিকেশন অ্যান্ড পলিটিক্স। এখানে আমরা জানবো প্রথম কথা শ্রেণী, অর্থাৎ যেটাকে আমরা ক্লাস হিসেবে বুঝি, শ্রেণী, তারপরে জাতি মানে কাস্ট কিভাবে রাজনীতিতে প্রভাব ফেলে সেটা আমাদের এই দ্বিতীয় অধ্যায় থেকেই জানতে হবে। সেই সঙ্গে সামাজিক গতিশীলতা অর্থাৎ সোশ্যাল মোবিলিটি এবং রাজনৈতিক প্রভাব, এই দুটো কনসেপ্ট আমাদের দ্বিতীয় অধ্যায় থেকে পড়তে হবে। পরবর্তী অধ্যায়গুলোতে যাওয়ার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, আমরা একটা পেইড নোটসের ব্যবস্থা করেছি। মাত্র 750 টাকায় এই নোটপত্রগুলো পেয়ে যাবে। মেজরের 3টা পেপার নোটপত্র মাত্র 750 টাকায় পেয়ে যাবে। লিমিটেড অফার পার হয়ে গেলে কিন্তু নোটপত্রের প্রাইসটা যথারীতি 850, 900, 950 পর্যন্ত যেতে পারে, সেটা সময়ের উপর ভিত্তি করে। তো সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। আর যেহেতু সেমিস্টারের শুরুতেই আমরা নোটপত্রগুলো দিচ্ছি, আমাদের দায়িত্ব হচ্ছে সম্পূর্ণ সিলেবাসটাকে কাভার করিয়ে দেওয়া। বিশেষ করে পলিটিক্যাল সায়েন্স এমন একটা হিউজ, প্রত্যেকটা পেপারের চ্যাপ্টারগুলো যে তোমরা কিন্তু ঘাবড়ে যাবে। তো প্রত্যেকটা অধ্যায় থেকে আমরা সেভাবেই একদম ডিটেলসে প্রত্যেকটা প্রশ্ন এবং উত্তরগুলিকে আমাদের নোটপত্রে ডিজাইন করেছি। নিচে রইল আমাদের যোগাযোগ নম্বর এবং অফারের সঙ্গে নোটপত্রগুলো সংগ্রহ করার জন্য এখনই দ্রুত যোগাযোগ করতে পারো আমাদের যোগাযোগ নম্বরে। আমরা প্রবেশ করবো আমাদের পরবর্তী চ্যাপ্টারে, আমাদের তৃতীয় অধ্যায়, যেখান থেকে পড়তে হবে পলিটিক্যাল সোশ্যালাইজেশন। এই অধ্যায় থেকে দুটো বিষয়ের উপর বা দুটো কনসেপ্টের উপর জোর দিয়ে আমাদের পড়তে হবে। প্রথম কথা, পলিটিক্যাল সোশ্যালাইজেশন কি, এর বৈশিষ্ট্য, এটা আমাদের প্রথমে শিখতে হবে এই অধ্যায় থেকে বা পড়তে হবে। সেই সঙ্গে ডিটেলসে যে বিষয়টা পড়তে হবে, কোন কোন প্রতিষ্ঠান বা মাধ্যমের মাধ্যমে রাজনৈতিক সামাজিকরণ হয়, এটা আমাদের এই অধ্যায় থেকে পড়তে হচ্ছে। আমাদের পরের চ্যাপ্টার পলিটিক্যাল পার্টিসিপেশন, এই অধ্যায়ে আমাদের যে দুটো বিষয়ের উপর কনসেপ্ট বা জোর দিয়ে পড়তে হচ্ছে তার মধ্যে প্রথম কনসেপ্ট রাজনৈতিক অংশগ্রহণের ধারণা, এর ধরন উদাহরণ সহ করে আমরা যাতে ডিটেলসে পড়ি সেটাই আমি বলবো। সেই সঙ্গে কেন কিছু মানুষ অংশ নেয় না রাজনীতিতে এবং নন পার্সপেক্টিভেশনে এর কারণ কি, সেটা কিন্তু আমরা এই পার্টিসিপেশনের কারণ কি, নন পার্টিসিপেশনের কারণ কি, সেটা কিন্তু আমরা এই অধ্যায় থেকেই জানতে পারবো। আমরা পঞ্চম অধ্যায় থেকে পড়বো পলিটিক্যাল কালচার। এখানে থাকবে রাজনৈতিক সংস্কৃতির ধারণা এবং এর উপাদান, ধরন, প্রত্যেকটা বিষয়, সেই সঙ্গে পলিটিক্যাল সাবকালচার এর অর্থ এবং প্রভাব। আমাদের পরের চ্যাপ্টার যেখান থেকে পড়তে হবে পলিটিক্যাল ডেভেলপমেন্ট, এই অংশে রাজনৈতিক উন্নয়নের সংজ্ঞা, মানে রাজনৈতিক উন্নয়ন বলতে কি বোঝায় সেটাকে পড়তে হবে। তারপর হচ্ছে লুসিয়াল পে, এই লুসিয়াল পে এর একটা ডেভেলপমেন্ট থিওরি রয়েছে, সেটা হচ্ছে political development theory, Lucian Pye, তার এই থিওরিটা আমাদের ডিটেলসে কিন্তু এই অধ্যায়ে পড়তে হচ্ছে। আমাদের সপ্তম অধ্যায় যেখান থেকে পড়তে হবে পলিটিক্যাল কমিউনিকেশন, যা যা থাকবে বা যা যা শিখবো আমরা এই অধ্যায় থেকে। প্রথম কনসেপ্ট হিসাবে রাজনৈতিক যোগাযোগের যা ধারণা সেটা আমাদের পড়তে হবে বা বুঝতে হবে। সেই সঙ্গে গণতান্ত্রিক রাষ্ট্রে রাজনৈতিক যোগাযোগের প্রতিষ্ঠান বা মাধ্যম, এই যে বিষয়গুলো রয়েছে আমি জাস্ট উপর থেকে কনসেপ্টগুলো তোমাদের সামনে শেয়ার করছি যাতে করে বুঝতে পারো যে অধ্যায় কোন অধ্যায়ে কি কি রয়েছে। এবং আমরা যদি অষ্টম অধ্যায়ে প্রবেশ করি সেটা হচ্ছে relation between religion and politics, এই অংশে থাকবে, তোমরা বুঝতেই পারছো সিলেবাসের বা অধ্যায়টার টাইটেল পড়েই, সেটা হচ্ছে ধর্ম ও রাজনীতির মধ্যে সম্পর্ক স্পেশালি, এবং সেই সঙ্গে এর ইতিবাচক মানে ভালো দিক এবং নেতিবাচক মানে খারাপ দিকটা আমাদের এই অধ্যায় কিন্তু শেখাবে। আমাদের নবম অধ্যায় যেখান থেকে পড়তে হবে পলিটিক্যাল পার্টিস, আর এই বিষয়টা থেকে বা এই অধ্যায় থেকে আমরা রাজনৈতিক দলের সংজ্ঞা জানতে পারবো, রাজনৈতিক দল অ্যাকচুয়ালি কীভাবে হয়, কি বিষয়টা, সেটা আমরা নবম অধ্যায় থেকে শিখতে পারবো। সেই সঙ্গে রাজনৈতিক দলের বা যে কোনো দলের বিভিন্ন কিন্তু ধরন হয়, সেই ধরনের কার্যাবলী হয়, সেগুলো আমরা এই নবম অধ্যায় থেকে শিখতে পারবো। এবং আমাদের সর্বশেষ অধ্যায় জেন্ডার ডিসপ্যারিটিস, শেষ অংশ যেখান থেকে আমরা শিক্ষায়, অর্থনীতিতে, সেই সঙ্গে রাজনীতিতে লিঙ্গ বৈষম্য এবং এর প্রভাব সম্পর্কে জানতে পারবো। এই প্রত্যেকটা অধ্যায়গুলো তোমাদের সামনে এমনভাবে ডিটেলসে শেয়ার করলাম, কোন অধ্যায়ের কোন কোন কনসেপ্টগুলো রয়েছে, স্টার্টিং পয়েন্টটা যাতে করে তোমরা শুরু করতে পারো। অবশ্যই যে কোনো জায়গা থেকে নোট নাও, স্টাডি মেটেরিয়াল ছাড়া কিন্তু তোমরা সঠিকভাবে পড়তে পারবে না, কারণ এই এত বড় একটা হিউজ সিলেবাস, 10-10টা করে অধ্যায়, 3টে পেপারে একটা কিন্তু চাপের সৃষ্টি হবে। আর সেমিস্টারের শুরু থেকে পরিশ্রম না করতে পারলে কিন্তু পরবর্তীতে তোমাদের অসুবিধার সম্মুখীন হতে পারে, হবেই, এত বড় সিলেবাস পড়ে শেষ করতে পারবে না। আর তোমরা সেটা আমাদের কাছে নোটপত্র সংগ্রহ করতে পারো। আমাদের প্রত্যেকটা পেপারের সম্পূর্ণ সিলেবাস ডিসকাশন করা রয়েছে আমাদের নোটপত্রে, সুলভ মূল্যে সংগ্রহ করে। আর অফার শুদ্ধ যদি নিতে চাও তাহলে এখনই তো যোগাযোগ করতেই হবে, পরবর্তীতে কিন্তু অফার শেষ হলে 800, 850, 950 কিচ্ছু করা থাকবে না, পরবর্তীতে দিতেই হবে। প্রথম দিকে ছাড়পত্র এই কারণে দেওয়া হয় বিশেষ কিছু ছাত্র যাতে করে নোটপত্রটা নিতে পারে। যাই হোক, মিলতে পরের কোনো ক্লাসে, আজ এটুকুই।